বিদ্যুৎ অফিসে
আজকে প্রায় দশ দিন ধরে কারেন্ট যা আইয়ে যা আইয়ে, আমরা না ট্রান্সমিটার এর আগে একশো ওয়াটের ছিল, এটা খারাপ হয়েছে, নিয়ে দিছে সিক্সটি থ্রি ওয়াট। তো যে জায়গার মধ্যে পরিষেবা লাগবে আপনার একশো ওয়াটের কারেন্টের ইলেকট্রিক পরিষেবা, এই জায়গা দিছে সিক্সটি থ্রি, যার কারণে আমরা প্রায় আটশো ফ্যামিলি না কারেন্টের কোনো কিছু হইতেছে না। এই আজকে বোধ চার পাঁচ দিন ধরে কারেন্ট নাই। তা আমরা প্রতিশ্রুতি দিছিল এইটু এইটু স্যার দিছিল যে আমরা ট্রান্সমিটারটা চেঞ্জ করে দিব। আজকে তো তিন দিন চার দিন আগে দিছে, আজ পর্যন্ত কোনো না যোগাযোগ না কোনো কিছু, যার কারণে আজকে আমরা পশ্চিম লক্ষ্মী এলাকাবাসী সবাই মিলে ইলেকট্রিক অফিসে তালা লাগাইছি। আজকে যতক্ষণ না আয়ে আমরা ইলেকট্রিক পরিষেবা যতক্ষণ মানে সুস্থ না চালু নয় ততক্ষণ ধরে এইভাবে থাকবে।
বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে আপনারা কি আশ্বাস পেয়েছেন?
আশা দিছে যে আজকে তো তিন দিন আগে তো দিছে যে এই জায়গা থেকে দেখতে আইছে যে আলাদা ফেস করে দিব, যে সেটা পুরোটা চালু করে দিব। তো এই উৎসব আগামীতে এই যে উনিশশো জ্যৈষ্ঠ লোকনাথ উৎসব চালু হয়েছে আবার, এই উৎসবের কারণে আমরা এতদিন আসা যাওয়া করতে আছি, কোনো কিচ্ছুই নেই। তো আজকে যার কারণে আমরা বাধ্য হয়ে এলাকাবাসী সবাই মিলে ইলেকট্রিক অফিস তালা দিছি, এস দো আইতেছে না।
এটা কোন অফিস?
এটা লাগা অফিস টিলা কারেন্টের অফিস।